অভিভাবক এবং শিক্ষার্থীদের জন্য ছোট তিনটা কথা বলে শেষ করে দেব। নাম্বার 1, সন্তানদেরকে যদি ইসলামের আলোকে গড়তে হয় তাহলে সর্বপ্রথম অভিভাবক হিসাবে আমাকে নিজেকে গড়ে তুলতে হবে। আমি অনেক জায়গায় দেখেছি, বাবা কোরআনটা একটু পড়ো, নিজে কোরআন পড়তে পারে না, বাবাকে বলে, বাবাকে মানে সন্তানকে বলে, সন্তানকে বিছানায় শুয়ে শুয়ে বলে বাবা একটু নামাজটা পড়ে আসো। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সে মিষ্টি খাওয়ার গল্প নিশ্চয়ই সকলে, এটা শুধু গল্প না, এটা হাদিস। মা সন্তানকে নিয়ে এসছে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার সন্তানকে একটু বলেন আমি খরচ জোগাইতে পারি না, আমার টাকায় কুলায় না, সে যেন মিষ্টি খাওয়া একটু কি করে, একটু মিষ্টি খাওয়া যেন কমাই দেয়। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন আজকে চলে যাও, আজকে চলে যাও, ধৈর্য ধরো, আমি তার জন্য আল্লাহর কাছে দোয়া করব। আজকে কিছু বললেন না, 15 দিন এক সপ্তাহ পরে আসো, আসছে আবার। বলেন ইয়া রাসূলুল্লাহ আসতে বলেছিলেন, আবার আসছি। বললেন আজকে মাথায় হাত দিয়ে বললেন তোমার মা কুলাইতে পারে না, তোমার পরিবার কুলাইতে পারে না, বাবা আজকে থেকে তুমি মিষ্টি খাওয়া একটু কি করে দাও, কমায় দাও। তিনি জিজ্ঞেস করলেন ইয়া রাসূলুল্লাহ এই কথাটা তো সেদিনই বলতে পারতেন, সেদিন না বলে আজকে দ্বিতীয় দিন আমাকে আবার কেন আসতে বললেন? বললেন আমি যেই কথা তোমাকে বলবো, তোমার সন্তানকে বলবো, ওই কথা যদি আমি নিজে আমল না করি আমার কথায় কোনো কাজ হবে না। আমাদের বহু বাবা মা আমাদের কাছে বলে, মাসুদ ভাই আমার সন্তানটাকে দোয়া করেন যেন ভালো মানুষ হয়। ভালো মানুষ আমাকেও আগে হইতে হবে। আমরা অনেকে বলি আমার ঘরে ইসমাইল আলাইহিস সালাম আসে না কেন? আমি বলি আগে হযরত ইব্রাহিম আসবে না আগে ইসমাইল আসবে? পরিবারে আগে ইব্রাহিম না আগে ইসমাইল? অভিভাবক বৃন্দ, আমরা নিজেরা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম অনুসরণ না করে আমরা আমার সন্তানকে হযরত ইসমাইলের অনুসারী বানাইতে চাই, হবে? হবে না। আগে যদি আপনি ইসমাইল চান তাহলে আগে আমাকে কি হইতে হবে? ইব্রাহিম আলাইহিস সালামের অনুসরণ করতে হবে, ইব্রাহিম আলাইহিস সালামের মতো পিতা হইতে হবে। ইব্রাহিম আলাইহিস সালামের মতো পিতা হইতে পারলেই কেবল আমাদের ঘরে ঘরে হযরত ইসমাইল আলাইহিস সালাম আসবে ইনশাআল্লাহ। আজকে থেকে আমরা এখানে যারা আসছি অভিভাবক বৃন্দ, আমরা কি হযরত ইব্রাহিম আমাদের জাতির পিতা, মুসলিম উম্মার পিতা, আমরা কি হযরত ইব্রাহিম আলাইহিস সালামের মতো করে নিজেদেরকে গঠন করার সিদ্ধান্ত নিতে পারবো ইনশাআল্লাহ? তাহলে আমাদের কাজ হবে আমার সন্তানকে গড়ার জন্য আমার কথার পরিবর্তে কাজ দিয়ে তাকে কি করতে হবে? প্রভাবিত করতে হবে, উৎসাহিত করতে হবে, অনুপ্রাণিত করতে হবে। আমরা যেন আমাদের সন্তানকে আমাদের আমলি জিন্দিগি দিয়ে, আমার কাজের প্রভাব দিয়ে তার উপরে প্রভাব সৃষ্টি করতে পারি, তাহলেই আপনার সন্তান পরিবর্তন হবে।
তাহলেই আপনার সন্তান হযরত ইসমাইল আলাইহিস সালামের কত তৈরি হবে। সম্মানিত অভিভাবক বৃন্দ, আমার কলিজার টুকরা শিক্ষার্থীরা, দ্বিতীয় কথা হচ্ছে আমাদের পরিবারটাকে ইসলামের একটা গুরুত্বপূর্ণ পরিবার হিসাবে এটাকে গড়ে তুলতে হবে। কারণ আল্লাহর নির্দেশ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার। শুধু নিজে বাঁচলে হবে না, আমার আহালকেও বাঁচাতে হবে। আমি বাঁচবো, আমার আহালকে বাঁচাবো। আপনার আহালকে, আপনার আহাল আপনার স্ত্রী, আপনার আহাল আপনার সন্তান, আপনার আহাল আপনার কন্যা, আপনার আহাল আপনার ছেলে। আমাদের আবার বিপরীত চিত্র আছে, নিজে তাহাজ্জুদ পড়তেছেন, নিজে হজের পর হজ করতেছেন, উমরার পর উমরা করতেছেন, নফল রোজার পর নফল রোজা রাখতেছেন, টুপি পরছেন, দাড়ি রাখছেন, ছেলে নামাজ পড়ে না, রোজা রাখে না, ছেলে ঠিকঠাক মতো জীবন পরিচালনা করে না, আল্লাহর বিধান হুকুমগুলো মানে না, হালাল হারাম মেনে চলে না। আপনি এই কথাগুলো তাকে শুনাইতেও পারেন না। আপনি বলেন, বললেও তা, না বললেও তাই। এই জন্য বলা কি করে দিয়েছি, বাদ দিয়ে দিয়েছি। আপনি নিজে বাঁচতে পারবেন না, আল্লাহ তাআলা আপনাকে বাঁচতে বলেছেন, সাথে আপনার পরিবার সদস্যবৃন্দ যারা, তাকে নিয়ে আপনাকে বাঁচতে বলেছেন। না হলে এই পরিবার নিয়েই আমাকে জাহান্নামে যেতে হবে। আল্লাহ আমাদের মাফ করুন। সম্মানিত অভিভাবক বৃন্দ, তাহলে আজকে আমরা সিদ্ধান্ত নিতে চাই, শুধু কি আমরা ভালো থাকবো নাকি আমাদের পরিবারবর্গকেও ভালো রাখবো? এই নির্দেশ কে দিয়েছেন? ইমাম সাহেব। এই নির্দেশ শফিকুল ইসলাম মাসুদের। কার নির্দেশ? কার কার নির্দেশ? আল্লাহর নির্দেশ। আলহামদুলিল্লাহ, আমাদের সম্মানিত আলোচক এসেছেন। মূলত উনি আসার পরেই আমি আলোচনা শেষ করে দেওয়ার কথা আছে। আমি আলোচনার করে আপনাদের প্রধান আলোচক, প্রধান মেহমান, উনি কষ্ট করে এসেছেন। আমি তো আপনাদের সন্তান, আপনাদের ভাই, আমি তো সবসময় কথা বলি। আমাদের ভাই এখনই কথা বলবেন। আমি দ্বিতীয় কথা বলছিলাম, প্রথম বললাম আমরা আগে নিজেরা ইব্রাহিম আলাইহিস সালাম অনুসারী হব, সন্তানদেরকে ইসমাইলের মতো করে তৈরি করবো ইনশাআল্লাহ। ইব্রাহিম ঘরে তৈরি না হলে ইসমাইল আসবে না। ইব্রাহিম এবং ইসমাইলের মতো করে যখন সন্তান পরিবার তৈরি হবে, তখন আল্লাহর ঘোষণা এসে যাবে, ইন্নী জাইলুকা লিন্নাসি ইমামা, আমি তোমাদেরকে শুধু মসজিদের মুসল্লিদের ইমাম করব না, আমি তোমাদেরকে গোটা মানব জাতির ইমাম করে দেব। আমরা খালি নেতা চাই, আমাদের সমাজে এটা হচ্ছে না, হচ্ছে না। বৃদ্ধাশ্রমে থাকতেছে কি রিকশাওয়ালার বাবা না ইঞ্জিনিয়ারের বাবা? কেন?
ইঞ্জিনিয়ারিং সব শিখছে, ডাক্তারি সব শিখছে, কোরআন থেকে সে এটা শিখতে পারে নাই। বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আমি আল্লাহ ফয়সালা করে দিচ্ছি, নির্দেশ দিচ্ছি, আল্লাহ তা'বুদু, আল্লাহর গোলামি করো, এবং তারপরে ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমার বাবা মার সাথে সদাচরণ করো। তাহলে বাবা মার সাথে সদাচরণ করো, এটা কি কোনো মানুষের নির্দেশ? আল্লাহর নির্দেশ। আল্লাহর নির্দেশ। কোরআন থেকে যদি সেই কথাটা জানতেই না পারে, তাহলে কাল কিয়ামতের দিন এই সন্তান আপনার বিরুদ্ধে আল্লাহর কাছে অভিযোগ দায়ের করবে যে আমার বাবা, আমি আজকে জাহান্নামী, আমি আমার বাবা মাকে না নিয়ে আমি জাহান্নামে যাব না, কারণ আমার বাবা মা টাকা খরচ করে আমাকে ডাক্তার বানাইছে, ইঞ্জিনিয়ার বানাইছে, কবি, সাহিত্যিক, সাংবাদিক হওয়ার জন্য আমাকে উৎসাহিত করেছে, কিন্তু আমার বাবা মা আমাকে কোরআন পড়ানোর জন্য সাহস, উৎসাহ, উদ্দীপনা এবং আমার পিছনে কোনো টাকা পরিশ্রম খরচ করে নাই, সুতরাং সেই বাবাকে রেখে আমি জাহান্নামে যাব না। কোরআনে এটা উল্লেখ আছে, কোরআনে উল্লেখ আছে। তার বাবা, তার অভিভাবককে ডাকা হবে, বুকের উপরে পা রেখে তাকে সহ জাহান্নামে নিক্ষেপ করা হবে। নাউজুবিল্লাহ। আল্লাহ আমাদেরকে মাফ করুন। সম্মানিত ভাইয়েরা, এই মাদ্রাসা, এই মসজিদ, এটার সাথে নিজেদেরকে সম্পৃক্ত রাখতে হবে। এই মসজিদ, এই মাদ্রাসা কাল কিয়ামতের দিন আমার জন্য, আপনার জন্য নাজাতের জারিয়া হবে, সুপারিশ করবে আপনার জন্য। এই কলিজার টুকরা সন্তানগুলো, এদের মধ্যে বয়সে কত সন্তান ইংরেজিতে কথা বলতে পারে, কোরআন পড়তে পারে না, মাস্টার্স পাশ করে ফেলছে, তিনটা সূরা মুখস্থ বলতে। আর এই কলিজার টুকরা সন্তানগুলো আপনাদের চোখের সামনে পুরো কোরআন আপনাদেরকে পড়ে শোনাই দিতে পারবে। আলহামদুলিল্লাহ। এই সন্তানগুলো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে এখনই আপনার জন্য দোয়া করতে পারে, যে দোয়া কোরআনে আল্লাহ শিখিয়েছেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহানাল্লাহ। এই সন্তান যখন বালেগ হবে, বড় হবে, যারা বড় হয়েছে, আল্লাহ যদি আপনাকে তার আগে পৃথিবী থেকে নিয়ে নেয়, আপনার কফিনের পাশে দাঁড়িয়ে সালাতুল জানাজা আদায় করতে পারবে না? পারবে না? পারবে। আপনি মৃত্যুবরণ করার পর আপনার কবরের পাশে দাঁড়িয়ে একটু দোয়া করার জন্য আলেম ভাড়া করা লাগবে না। আলেম ভাড়া করার বিপক্ষে না আমি, কিন্তু আপনার সন্তান আপনার জন্য দোয়া করলে যেভাবে চোখে পানি আসবে, ভাড়া করা শফিকুল ইসলাম মাসুদের চোখে কি ওইভাবে পানি আসবে? আমি তো আপনার কথা মনে করে চোখে পানি আসছে না, আমি তো মনে করে পানি আসছে আমার বাবার কথা।
হ্যাঁ, আপনার কবরের পাশে দাঁড়িয়ে আমি হয়তো চোখের পানি ফেলছি, কিন্তু আমি মনে করছি আপনার কথা না, আমি মনে করছি কার কথা? আমার বাবার কথা, আমার বাবার কথা। সেজন্য।